তোমাদের কি মনে আছে এই সেই নেকলেসটা রামচন্দ্র জুয়েলার্স থেকে, যেটা আমরা দু হাজার একুশ সালে প্রথমবার দেখেছিলাম, মানে দেখিয়েছিলাম। তারপর তো এই ডিজাইনটা এত হিট আর মার্কেটে এত বেশি ছড়িয়ে পড়েছে, তো আমরা এটা রামচন্দ্র থেকে সেই জন্য দেখানোটাই কমিয়ে দিয়েছিলাম। তো আরেকবার মনে করিয়ে দিই, অ্যাকচুয়ালি কিন্তু এটা রামচন্দ্র জুয়েলার্সের একটা সিগনেচার কালেকশন, ঠিক আছে? এটা অ্যাকচুয়ালি রামচন্দ্র জুয়েলার্সের কালেকশন, যেটা আমি দু হাজার একুশে প্রথমবার তোমাদের দেখিয়েছিলাম এই রামচন্দ্র জুয়েলার্স থেকে। তারপর এটা মার্কেটে প্রচুর ছড়িয়ে গেছে ডিজাইনটা। তো আলটিমেটলি আজকে আমাকে বলে দাও এটার দামটা কত আসবে, কত আসবে? Twelve point nine eight zero গ্রামে এরকম একটা চোকার আসবে গলা ভরাট। নতুন দেখো ময়ূরও আছে, আবার ঝুমকাও আছে, আবার কানবালাও আছে, সব মিলিয়ে এটা একটা চোকার আছে, একটা গলা ভরাট চোকার। এগারো গ্রাম আটশো তিরিশ মিলিগ্রাম জোড়া। sitahar টা কি সুন্দর, তাই না? কানবালার ওয়েট আছে বারো গ্রাম নশো চল্লিশ মিলিগ্রাম, বারো গ্রাম নশো চল্লিশ মিলিগ্রামে এরকম এক জোড়া কানবালা আসবে। দাম কত আসবে? পয়েন্ট সেভেন এইট জিরো গ্রামের এই sitahar টা দেখো দুর্দান্ত, দাম কত আসছে? এটা আছে বারো গ্রাম আটশো সত্তর মিলিগ্রাম জোড়া, দেখে নাও কত আসবে। চোকারের দাম কত আসবে? বারো গ্রাম একশো দশ মিলিগ্রাম জোড়া। একটা গলা ভরাট, এটা একটা বিয়ের নেকলেসের নতুন একটা ডিজাইন আমরা শেয়ার করছি। তিরিশ গ্রামেরও কমে কিন্তু এরকম তোমরা জয়ফুল বালা পেয়ে যাচ্ছ।
এটা আমি একটা ফটো
এই লোহরিটার ওয়েট খুব, সামনে আরো design আসবে তখন শেয়ার করব।
one sixty four
ওয়ান
sixty four
আজকে অনেক দিন পরে এসেছি বউবাজারে রামচন্দ্র জুয়েলার্সে, দেখবো বেশ কিছু নতুন ডিজাইনের গয়না, আশা করছি তোমাদের ভালো লাগবে। কেমন আছো বলো?
একদম ফার্স্ট ক্লাস। আপনি ভালো আছেন তো?
ভালো আছি। আজকে রেটটা কত আছে?
আজকে ছয় হাজার নশো
ছ হাজার নশো টাকা প্রতি গ্রামে।
পার গ্রাম, রাইট?
ওকে, কাকু কেমন আছেন?
ভালো
কেমন আছেন?
এই তো আমি ভালো।
এদিকে না, এদিকে না, সেটা তাহলে আমি কিন্তু
ভালো আছেন কাকু? ও ওকে। তো আজকে আমরা দেখব গয়না রামচন্দ্র জুয়েলার্স থেকে অনেকদিন পরে, তবে আমরা কিছু লিমিটেড গয়নায় দেখাবো এবং চেষ্টা করব নতুন ডিজাইনের গয়নাগুলো তোমাদের সাথে শেয়ার করতে। রেটটা একটু বলে দাও আরেকবার।
Six thousand nine hundred.
ওকে, তো চলো দেখে নিই আজকের কালেকশন। আর কেউ যদি কুরিয়ার পেতে চায় কুরিয়ার হয়ে যাবে তো?
হ্যাঁ, all over India
ওকে, আর আর মনিদের ভিউয়ার্সের জন্য কি ভালো ডিসকাউন্ট থাকবে?
ডেফিনেটলি.
ওকে, তো অবশ্যই এসো বউবাজারের রামচন্দ্র জুয়েলার্সে। চলো দেখে নিই আজকের গয়নাগুলো, শুরু করা যাক। একদম লাইট ওয়েটের একটা লোহরি শেয়ার করছি। এটা একটা চার লোহরি আছে, চারটে থাকে আছে এবং এটা একদম হালকা ওজনের মধ্যে দেখতে পাচ্ছ। এখানে gold আছে মাত্র দু গ্রাম তিনশো মিলিগ্রাম, আচ্ছা, তো এটার সব মিলিয়ে দাম কত আসবে তাহলে?
কুড়ি হাজার পাঁচশো
কুড়ি হাজার পাঁচশো টাকার মধ্যে আসবে, জিএসটি, মেকিং চার্জ সব কিছু নিয়ে।
including pearl.
পার্লের একটা আলাদা দাম হয়, সব কিছু ধরে আজকে gold রেট অনুসারে প্রত্যেকটা গয়না তোমাদের একটা অ্যাপ্রক্সিমেট ভ্যালু আমরা বলছি। তোমরা যেদিন স্টোরে আসবে সেদিনের যে gold রেট থাকবে সেই অনুযায়ী কিন্তু প্রত্যেকটা গয়নার দাম ধরা হবে, ঠিক আছে? অবশ্যই এসো বউবাজারে রামচন্দ্র জুয়েলার্স। এবার একটা একদম হালকা ওজনের sitahar দেখাবো। এটাও gold পার্ল কম্বিনেশনের sitahar আছে, এটা বাটারফ্লাই ডিজাইনের। এটার ওয়েটও কিন্তু ভীষণ কম। কত ওয়েট আছে এটার?
Two point six two.
Two point six two, মানে দু গ্রাম ছশো কুড়ি মিলিগ্রামের এটা একটা gold পার্ল কম্বিনেশনের sitahar আছে। সব মিলিয়ে দাম কত আসছে?
আর এটা তেইশ হাজার পাঁচশো।
তেইশ হাজার পাঁচশো টাকার মধ্যে আসবে। Two point six seven zero, দু গ্রাম ছশো সত্তর মিলিগ্রামের আরও একটা একদম হালকা ওজনের gold পার্লের sitahar. এটা সব মিলিয়ে দাম কত আসছে?
তেইশ হাজার সাতশো।
এটা তেইশ হাজার সাতশো টাকার মধ্যে আসছে। একদম হালকা ওজনের আরও একটা gold পার্লের sitahar, এটার ওয়েট আছে সাত গ্রাম সাতশো মিলিগ্রাম। দেখো ডিজাইনটা, সবকিছু মিলিয়ে এটার দাম কত আসবে?
Fifty thousand four hundred.
Fifty thousand four hundred, পঞ্চাশ হাজার চারশো টাকার মধ্যে এই লাইট ওয়েটের sitahar টা আসবে। ছ গ্রাম ছশো আশি মিলিগ্রামের এটা আছে একটা হাসুলি পাইপ নেকলেস। লাইট ওয়েটের মধ্যে ডিজাইনগুলো খুব চলে এবং ভীষণ ট্রেন্ডি আছে এই ডিজাইনগুলো আজকাল। দাম কত আসবে?
Fifty six thousand.
Fifty six thousand, ছাপ্পান্ন হাজার টাকার মধ্যে আসবে। পনেরো গ্রাম চারশো তিরিশ মিলিগ্রামের কানবালা আছে এক জোড়া। এটা ময়ূর কানবালার ডিজাইন, ভীষণ ইউনিক ডিজাইনটা, একদম নতুন। দেখো ময়ূর ময়ূরও আছে, আবার ঝুমকাও আছে, আবার কানবালাও আছে। সব মিলিয়ে দারুণ ডিজাইনটা। এবং এটার দাম কত আসবে?
এক লাখ উনতিরিশ হাজার।
এক লাখ উনত্রিশ হাজার, ওয়ান লাখ টোয়েন্টি নাইন থাউজেন্ডের মধ্যে আসবে এরকম এক জোড়া কানের দুল। চোদ্দো গ্রাম ছশো তিরিশ মিলিগ্রাম জোড়া, আরও এক জোড়া কানবালার দুর্দান্ত ডিজাইন, দেখো ভীষণ সুন্দর। দাম কত আসবে?
এক লাখ কুড়ি হাজার।
এক লাখ কুড়ি হাজার, ওয়ান লাখ টোয়েন্টি থাউজেন্ডে এরকম এক জোড়া কানবালা আসছে। কানবালার ওয়েট আছে বারো গ্রাম নশো চল্লিশ মিলিগ্রাম, বারো গ্রাম নশো চল্লিশ মিলিগ্রামে এরকম এক জোড়া কানবালা আসবে। দাম কত আসবে?
এক লাখ ছ হাজার পাঁচশো।
এক লাখ ছ হাজার পাঁচশো টাকাতে আসবে এরকম এক জোড়া কানবালা। এগারো গ্রাম আটশো তিরিশ মিলিগ্রাম জোড়া, দেখো কি সুন্দর না প্রত্যেকটা ডিজাইন। তোমাদের আগেই বলেছি লিমিটেড স্টক দেখাবো, কিন্তু প্রত্যেকটাই নতুন এবং সুন্দর ডিজাইন দেখাবো। দাম কত আসবে?
Ninety eight thousand.
Ninety eight thousand, আটানব্বই হাজার টাকাতে এরকম এক জোড়া কানের দুল আসবে। সাত গ্রাম চারশো তিরিশ মিলিগ্রাম জোড়া, লাইট ওয়েটের মধ্যে ভীষণ সুন্দর এক জোড়া কানের দুল, দাম কত আসবে?
Sixty one thousand seven hundred.
Sixty one thousand seven hundred এরকম এক জোড়া ব্রাইডাল কানের দুল আসবে। সিক্সটিন পয়েন্ট এইট এইট গ্রামের কানবালা, কানবালার ভালো ডিজাইন তোমরা অনেকে দেখতে চেয়েছিলে, রামচন্দ্র জুয়েলার্স থেকে শেয়ার করছি। অবশ্যই এসো বউবাজারে রামচন্দ্র জুয়েলার্সে। আর সামনে আসছে রথযাত্রা, রথযাত্রা উপলক্ষেও ভালো ডিসকাউন্ট এখানে তোমরা পাবে, অবশ্যই কিন্তু ভিজিট করো। দাম কত আসবে?
One lakh thirty nine thousand.
One lakh thirty nine থাউজেন্ডে এরকম এক জোড়া কানবালা আসছে। চোদ্দো গ্রাম আটশো তিরিশ মিলিগ্রাম জোড়া, দেখে নাও, চোদ্দো গ্রাম আটশো তিরিশ মিলিগ্রাম জোড়া, কি দারুণ না ডিজাইনটা, খুব সুন্দর, আমার তো দারুণ লেগেছে। কত আসবে এটার দাম?
এক লাখ বাইশ হাজার দুশো।
এক লাখ বাইশ হাজার দুশো টাকাতে এরকম এক জোড়া কানের দুল আসবে। ষোলো গ্রাম সাতশো ষাট মিলিগ্রাম জোড়া, ষোলো গ্রাম সাতশো ষাট মিলিগ্রামের কানবালা কত আসবে?
One lakh thirty eight thousand.
One lakh thirty eight thousand, এক লাখ আটত্রিশ হাজারে এরকম এক জোড়া কানবালা আসছে। এটা আছে বারো গ্রাম আটশো সত্তর মিলিগ্রাম জোড়া, দেখে নাও কত আসবে?
এক লাখ ছ হাজার পাঁচশো।
এক লাখ ছ হাজার পাঁচশো টাকাতে এরকম এক জোড়া কানের দুল আসবে। তেইশ গ্রাম পাঁচশো পঞ্চাশ মিলিগ্রাম, তেইশ গ্রাম পাঁচশো পঞ্চাশ মিলিগ্রামের একদম একটা গলা ভরাট, এটা একটা বিয়ের নেকলেসের নতুন একটা ডিজাইন আমরা শেয়ার করছি। এটার দামটা কত আসবে?
ওয়ান নাইনটি সিক্স, এক লাখ ছিয়ানব্বই হাজার।
এক লাখ ছিয়ানব্বই হাজার, ওয়ান লাখ নাইনটি সিক্স থাউজেন্ডের মধ্যে আসছে এই নেকলেসটা। আর এর সাথে একদম মানানসই এরকম দেখো লাইট ওয়েটের মধ্যে গলা ভরাট চোকার আছে, চোকারের ওয়েট আছে বারো গ্রাম নশো আশি milligram, twelve point nine eight zero গ্রামে এরকম একটা চোকার আসবে গলা ভরাট। আর এই চোকারের দাম কত আসবে জেনে নেব।
Twelve point
Twelve point nine eight gram, বারো গ্রাম নশো আশি মিলিগ্রামের এই চোকারটা এক লাখ সাত হাজার টাকার মধ্যে আসবে।
আচ্ছা, মানে তেরো গ্রাম হবে। ওই এক লাখ সাত হাজার টাকার মতো।
সাথের এই নেকলেসটা ভীষণ সুন্দর। নেকলেসের ওয়েট আছে সাঁইত্রিশ গ্রাম চারশো চল্লিশ মিলিগ্রাম, নতুন নেকলেস, প্রত্যেকটা ডিজাইনই নতুন। কত আসবে?
ওই তিন লাখ এক হাজার টাকার মতো।
তিন লাখ এক হাজার টাকার মধ্যে আসবে এবং অবশ্যই তোমাদের জন্য ভালো ডিসকাউন্ট থাকবে মজুরিতে। অবশ্যই এসো বউবাজারে রামচন্দ্র জুয়েলার্সে। নেকলেসের ওয়েট আছে তেইশ গ্রাম তিনশো চল্লিশ মিলিগ্রাম, এর সাথে মানানসই কানের দুল আমরা ইতিমধ্যেই শেয়ার করে দিচ্ছি। আর এখন নেকলেসটা আমরা তোমাদের সাথে শেয়ার করছি, এটার দাম কত আসবে?
এটা one lakh eighty nine thousand, এক লাখ উননব্বই হাজার।
One lakh eighty nine থাউজেন্ডের মধ্যে আসবে, এক লাখ উননব্বই হাজার টাকার নেকলেস আছে এটা। ছাব্বিশ গ্রাম তিনশো দশ মিলিগ্রামের নেকলেস, এটা একটা গলা ভরাট নেকলেস, ভীষণ সুন্দর ডিজাইনটা। দাম কত আসবে?
এটা দু লাখ তেরো হাজার
দু লাখ তেরো হাজার টাকার মধ্যে আসবে। এবং আমি বলবো এই ওয়েটের মধ্যে অনেক বেশি কভারেজ দিচ্ছে। লুক ওয়াইজ কিন্তু দেখে হয়তো মনে হচ্ছে পঁয়ত্রিশ চল্লিশ গ্রাম, কিন্তু দেখো এটা ছাব্বিশ গ্রাম তিনশো দশ মিলিগ্রামে পুরোটা কিন্তু কভার করেছে।
তিনশো।
খুবই সুন্দর ডিজাইনটা।
একটা লাইট ওয়েটের আমরা লোহরি শেয়ার করছি। লাইট ওয়েটের এই কারণেই বলছি, লোহরির যেরকম ওয়েট হয় সেই তুলনায় অনেকটা কম ওজনের। তেইশ গ্রাম সাতশো সত্তর মিলিগ্রাম হচ্ছে এই লোহরিটার ওয়েট। খুব সুন্দর আছে এই ডিজাইনটা এবং নতুন এসেছে। এটার দামটা কত আসবে?
One ninety four thousand, এক লাখ চুরানব্বই হাজার।
One lakh ninety four thousand, এক লাখ চুরানব্বই হাজার টাকার মধ্যে আসবে এই লোহরি। নেকলেসের ওয়েট আছে বিয়াল্লিশ গ্রাম তিনশো ষাট মিলিগ্রাম। দেখো ডিজাইনটা, বিয়াল্লিশ গ্রাম তিনশো ষাট মিলিগ্রামের এই নেকলেসটা দেখে নাও। এটার দাম কত আসবে?
তিন লাখ উনপঞ্চাশ হাজার, থ্রি ফোরটি নাইন।
এটা তিন লাখ উনপঞ্চাশ হাজার টাকার নেকলেস আছে। সাথে আছে একদম মানানসই এরকম কানবালা, এবং এখানে কানবালার ওয়েট আছে আমি দেখিয়ে দিচ্ছি ষোলো গ্রাম তিরিশ মিলিগ্রাম, ষোলো গ্রাম তিরিশ মিলিগ্রাম জোড়া ডিজাইনটা।
এক লাখ একত্রিশ হাজার, ওয়ান থার্টি ওয়ান।
এক লাখ একত্রিশ হাজার টাকার মধ্যে আসবে কানবালাটা। এরকম এক জোড়া কানবালা এক লাখ একত্রিশ হাজার টাকার মধ্যে আসবে। সেভেন পয়েন্ট নাইন এইট গ্রামের একটা একদম হালকা ওজনের গলা ভরার চাটাই নেকলেস আছে। এটার দাম কত আসবে?
এটা sixty five thousand, পঁয়ষট্টি হাজার।
সিক্সটি ফাইভ থাউজেন্ডের মধ্যে আসবে নেকলেসটা। এর সাথে একটা আমরা sitahar শেয়ার করছি। দেখো এই চাটাই নেকলেসের সাথে এই সীতাহারটা খুবই ভালো যাচ্ছে, দেখতে পাচ্ছ কম্বিনেশনটা হচ্ছে ঠিক এরকম।
লাইট ওয়েট,
সীতাহারের ওয়েট আছে কুড়ি গ্রাম একশো কুড়ি মিলিগ্রাম।
কুড়ি গ্রাম
এটাও বেশ লাইট ওয়েটের মধ্যে দারুণ sitahar. কুড়ি গ্রাম একশো কুড়ি মিলিগ্রামের সীতাহারের দাম কত আসবে?
এক লাখ পঁয়ষট্টি হাজার,
এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা sitahar আছে। আর একটা চাটাই নেকলেস দেখো, দশ গ্রাম একশো চল্লিশ মিলিগ্রাম ওয়েট আছে এটার। এটার দামটা কত আসবে?
Eighty three thousand, তিরাশি হাজার।
Eighty three three thousand, তিরাশি হাজার টাকার মধ্যে আসবে এই চাটাই নেকলেসটা। ষোলো গ্রাম ষাট মিলিগ্রামের আরও একটা চাটাই নেকলেস দেখো,
এক লাখ একত্রিশ হাজার, থার্টি ওয়ান।
এক লাখ একত্রিশ হাজার টাকার মধ্যে আসবে। খুব সুন্দর এই ডিজাইনটা, এই ওয়েটের মধ্যে আমি বলবো বেশ ভালো। চোদ্দ গ্রাম নশো কুড়ি মিলিগ্রামের আর একটা নেকলেস, এটাও আমরা চাটাই নেকলেস রেখেছি। এটার দামটা কত আসবে?
এটা এক লাখ বাইশ হাজার,
এটা এক লাখ বাইশ হাজার টাকার মধ্যে আসছে নেকলেসটা, দেখে নাও। কুড়ি গ্রাম আটশো মিলিগ্রামের চাটাই নেকলেস, কতটা বেশি কভারেজ দিয়েছে দেখে নাও, অনেক বেশি কভারেজ দিয়েছে। কত আসবে?
এক সত্তর মধ্যে হয়ে যাবে।
এক লাখ সত্তর হাজার টাকার মধ্যে আসবে এই নেকলেসটা।
ওই সব মনে লাভ নেই।
উনত্রিশ গ্রাম আটশো আশি মিলিগ্রামের নেকলেস দেখে নাও, উনত্রিশ গ্রাম আটশো আশি মিলিগ্রামের নেকলেস।
টাটাই
তোমাদের কি মনে আছে এই সেই নেকলেসটা রামচন্দ্র জুয়েলার্স থেকে, যেটা আমরা দু হাজার একুশ সালে প্রথমবার দেখেছিলাম, মানে দেখিয়েছিলাম। তারপর তো এই ডিজাইনটা এত হিট আর মার্কেটে এত বেশি ছড়িয়ে পড়েছে, তো আমরা এটা রামচন্দ্র থেকে সেই জন্য দেখানোটাই কমিয়ে দিয়েছিলাম। তো আরেকবার মনে করিয়ে দিই, অ্যাকচুয়ালি কিন্তু এটা রামচন্দ্র জুয়েলার্সের একটা সিগনেচার কালেকশন, ঠিক আছে? এটা অ্যাকচুয়ালি রামচন্দ্র জুয়েলার্সের কালেকশন, যেটা আমি দু হাজার একুশে প্রথমবার তোমাদের দেখিয়েছিলাম এই রামচন্দ্র জুয়েলার্স থেকে। তারপর এটা মার্কেটে প্রচুর ছড়িয়ে গেছে ডিজাইনটা। তো আলটিমেটলি আজকে আমাকে বলে দাও এটার দামটা কত আসবে?
Two forty ফোর, দু লাখ চুয়াল্লিশ হাজার।
দু লাখ চুয়াল্লিশ হাজার টাকার মধ্যে আসবে। আরও একটা কথা বলে দিই, এই ধরনের যে সমস্ত jewellery তোমরা আমার চ্যানেলে দেখে থাকো, যে কোনো ডিজাইন তোমরা কাস্টমাইজ করে রামচন্দ্র জুয়েলার্স থেকে খুব স্বল্প মজুরি দিয়ে কিন্তু বানিয়ে নিতে পারো। নেকলেসের এই ডিজাইনটা দেখো, উনত্রিশ গ্রাম চারশো তিরিশ মিলিগ্রাম।
ভালো নেকলেস কাম চোকার।
সত্যি এটা কিন্তু একটা ওয়াও কালেকশন, দেখতে পাচ্ছ এত সুন্দর এটা ঝালর ডিজাইন আছে এবং এটা twenty nine point four three zero গ্রামের একটা নেকলেস, জাস্ট অনবদ্য দেখতে।
উনত্রিশ গ্রাম
দাম কত আসবে?
টু ফর্টি ওয়ানের মধ্যে, দু লাখ একচল্লিশ।
আচ্ছা, মানে দু লাখ একচল্লিশ হাজার টাকার মধ্যে আসছে এই নেকলেসটা। চোদ্দ গ্রাম ছশো আশি মিলিগ্রামের এটা একটা চোকার আছে, একটা গলা ভরাট চোকার এবং নতুন একটা চোকারের ডিজাইন। কত আসবে এটা?
তা এক লাখ উনিশ হাজার।
এক লাখ উনিশ হাজার টাকা চোকার আছে। দেখো ডিজাইনটা ভীষণ সুন্দর, প্রত্যেকটা ডিজাইনই নতুন। এবং একটা ইউ শেপের আমরা sitahar দেখছি, thirty one point three three, একত্রিশ গ্রাম তিনশো তিরিশ মিলিগ্রামের। এই দেখো এই ইউ শেপের সীতাহারটা কি সুন্দর, তাই না?
এটা দু লাখ একাত্তর হাজার।
এটা টু লাখ সেভেন্টি ওয়ান থাউজেন্ডের মধ্যে আসবে এই সীতাহারটা। এর সাথে চোকারটা খুবই ভালো যাচ্ছে। এবং এরপর যেটা তোমাদেরকে দেখাবো, এখানে আরেকটা sitahar আছে thirty seven point six eight zero গ্রামের। এটা একদম নতুন এসেছে, একদম নতুন একটা sitahar. এবং এটার দাম কত আসবে?
কত ওয়েটটা? Wait
Thirty seven point six eight zero গ্রামের sitahar কত আসবে এটা?
এটা তিন লাখ আট হাজার টাকা।
এটা তিন লাখ আট হাজার টাকার মধ্যে sitahar, এটা গলা ভরাট sitahar.
গলা ভরাট একদম।
আর এইরকম সীতাহারের সাথে মানানসই পরার মতো নেকলেস কিন্তু ইতিমধ্যে আমরা শেয়ার করে দিয়েছি। আচ্ছা, এখানে একটা sitahar আছে, আমাকে এই সীতাহারের একটু ওয়েটটা দেখে বলতে হবে। এটার ওয়েট আছে ওয়েট আছে একত্রিশ গ্রাম সাতশো আশি milligram, thirty one point seven eight zero গ্রামের এই সীতাহারটা দেখো দুর্দান্ত। দাম কত আসছে?
দুই ষাট, দু লাখ ষাট হাজার।
টু লাখ সিক্সটি থাউজেন্ডের মধ্যে আসবে এই সীতাহারটা। ওকে, আচ্ছা, আর এইদিকে আসো, এটার ওয়েট আছে চৌত্রিশ গ্রাম এটা ষাট milligram, thirty four point zero six zero গ্রামের এই একটা sitahar আছে।
এটা টু সেভেন্টি এইট, দু লাখ আটাত্তর।
দু লাখ আটাত্তর হাজার টাকা sitahar, টু লাখ সেভেন্টি এইট থাউজেন্ডের sitahar আছে। সাথে রেখেছি দারুণ একটা চোকার, এবং এই চোকারের ওয়েট আছে কুড়ি গ্রাম দুশো তিরিশ মিলিগ্রাম, কুড়ি গ্রাম দুশো তিরিশ মিলিগ্রামের চোকারের দাম কত আসবে?
ওয়ান সিক্সটি ফাইভ, এক পঁয়ষট্টি।
ওয়ান সিক্সটি ফাইভ, এক লাখ পঁয়ষট্টি হাজার টাকার মধ্যে আসবে। এখানে যে কানের দুলটা আমরা দেখছি, দেখে নাও, কানের দুলের ওয়েট আছে বারো গ্রাম একশো দশ মিলিগ্রাম জোড়া। কানের দুলের দাম কত আসবে?
Ninety nine thousand.
Ninety nine থাউজেন্ডে আসবে এরকম এক জোড়া কানের দুল। দেখো এগুলো আছে ছেলেদের পাঞ্জাবি বালা, এগুলোকে কাড়া বলে, এবং এগুলোর কিরকম ওয়েট আসে মোটামুটি?
এটা চব্বিশ গ্রাম আছে, আরও কমেও আছে, কমে চাইলে একদম one lakh ninety eight thousand.
চব্বিশ গ্রাম, একদম সলিড আছে, টোয়েন্টি টু ক্যারেট হলমার্ক গোল্ডের, একদম সলিডের ওপর। দাম কত আসবে এটার? One lakh ninety eight থাউজেন্ডের মধ্যে আসবে। এগুলো তাহলে শুরু মোটামুটি কিরকম ওয়েট থেকে?
এগুলো আপনার পনেরো গ্রাম থেকে স্টার্টিং আছে, বারো গ্রামেরও আছে।
বারো গ্রামেরও আছে, পনেরো গ্রামের হলে আরো একটু সলিড হবে, একটু বেশি ভালো হবে।
হ্যাঁ রাইট, যত ওজন হয় তত ভালো হয়।
আচ্ছা ওকে। আর এবার একটা আমরা এই ধরনের জুঁই ফুল বালা দেখছি। জুঁই ফুল বালা তো এখন খুবই ট্রেন্ডে আছে। Twenty nine point seven zero zero, twenty nine point seven zero zero গ্রামের এটা একটা জুঁই ফুল বালা দেখে নাও।
এটা ওজনটা কম,
একটু চব্বিশ গ্রাম হতে চলেছে, বারো গ্রাম।
দুশো কুড়ি,
এক একটা বালার এরকম দাম কত আসবে?
টু ফর্টি থ্রির মতো একটা, two lakh forty three thousand.
Two lakh forty three থাউজেন্ডে এরকম এক একটা বালা আসবে।
এগুলো কিন্তু আরো ভারীতে হয়, এটা একটু কম ওজনের।
তো একদম এগুলো আমি মোটামুটি দেখেছি পঁয়ত্রিশ গ্রাম এরকম ওয়েটেরই আসে, কিন্তু রামচন্দ্র জুয়েলার্সে তোমরা এটা অনেক তিরিশ গ্রামেরও কমে কিন্তু এরকম তোমরা জুইফুল বালা পেয়ে যাচ্ছ।
হ্যাঁ, এরকম একটু কমেরও আছে। এটা আমি একটা ফটো তুলে
আচ্ছা, চূড় তোমাদের দেখিয়ে দিচ্ছি, দেখো এটা আছে কুড়ি গ্রাম দুশো নব্বই মিলিগ্রামের চূড়, এক একটা চূড়ের ওয়েট কুড়ি গ্রাম দুশো নব্বই মিলিগ্রামের চূড় আছে এক একটা। সামনে আরও design আসবে তখন শেয়ার করবো।
one sixty four
ওয়ান সিক্সটি ফোর, এক লাখ চৌষট্টি হাজারে এরকম এক একটা চূড় আসবে, ঠিক আছে।
sixty four এক লাখ চৌষট্টি,
এগুলো কিন্তু সবই জোড়া হিসাবে অ্যাভেলেবেল আছে। আর একটা চূড় তোমাদের দেখিয়ে দিচ্ছি, ওয়েট আছে, এটার ওয়েট আছে কুড়ি গ্রাম নশো দশ মিলিগ্রাম, কুড়ি গ্রাম নশো দশ মিলিগ্রামের চূড় আছে এক একটা।
এক একাত্তর, one lakh seventy one thousand seventy one.
one lakh seventy one থাউজেন্ডে এরকম এক একটা চূড় আসছে। এবং মুখের সাথেও পড়েছে, দেখে নাও, ঠিক এরকমটা লাগছে কিন্তু। আর এটার দামটা ইতিমধ্যে আমরা বলে দিয়েছি। আর তোমাকে thank you so much, অনেকদিন পরে Ramchandra জুয়েলার্সের গয়না দেখলাম দিন পরে, তবে রামচন্দ্রের গয়না মাঝে মাঝে দেখতে পারলে খুব ভালো লাগবে।
Thank you, thank you, most welcome.
এবং হচ্ছে ফোন নাম্বারটা আমি দেখিয়ে দিচ্ছি, তুমি অ্যাড্রেসটা যদি একটু বলে দিতে।
অ্যাড্রেসটা হচ্ছে one ninety nine B B Ganguly, এটা হচ্ছে বউবাজার গোয়েঙ্কা কলেজের পাশে, নিয়ারেস্ট ল্যান্ডমার্ক।
আচ্ছা, আর কুরিয়ার সার্ভিস তো চালু আছেই, আর মনিদির ভিউয়ার্সের জন্য ভালো ডিসকাউন্ট থাকবে।
হ্যাঁ হ্যাঁ, কুরিয়ার সার্ভিস আছে ডেফিনেটলি।
ওকে,
সব প্রাইসেস অলমোস্ট আফটার ডিসকাউন্টে বলা হয়েছে, তাও যতটা পারা ডেফিনেটলি একদম থাকবে, সব কিছু বলে দেওয়া হবে।
এবং রথের অফারও থাকবে তো? ওকে, একদম সো মাচ। তাহলে আবারও রামচন্দ্রের নতুন গয়নার অপেক্ষায় তোমাদের সাথে সাথে আমিও থাকলাম।
কাম।
নতুন যখন গয়না আসবে অবশ্যই শেয়ার করব। আর দেখো ভিডিও করতে করতে একদম পুরো সন্ধে হয়ে গেছে, তো ভিডিওটা এখানেই শেষ করছি। অবশ্যই এসো বউবাজারে রামচন্দ্র জুয়েলার্সে, অবশ্যই কিন্তু ভিজিট করো এবং মনিদির চ্যানেলের নাম কিন্তু মেনশন করো, ভালো একটা ডিসকাউন্ট তোমাদেরকে দেবে। Thank you so much for watching and yes, please stay connected.